আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি দেখাবো স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা সম্পূর্ণ পূরণ করার পর কিভাবে এটি ডাউনলোড করবেন বা সেভ করবেন বা প্রিন্ট করবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। এজন্য এই ফর্মটি পূরণ করার পর দেখেন এই যে এখানে ডান পাশে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন এই যে ডান পাশে প্রিন্ট করুন, এখানে অপশন একটা শো করেছে প্রিন্ট। যদি আপনার প্রিন্টার সংযোগ থাকে তাহলে সরাসরি এখানে ক্লিক করে প্রিন্ট করবেন। আর যদি প্রিন্টার না থাকে আপনার সেভ করা প্রয়োজন, সেই সেভটা কীভাবে করবেন সেটা আমি এখন দেখাবো। দেখেন এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিক করার পর দেখেন যে বাম দিকে পেজ শো করছে। আচ্ছা দেখেন সেভ অ্যাজ, এই যে ডেস্টিনেশন, এই যেখানে আছে ডেস্টিনেশন উপরে সেভ অ্যাজ পিডিএফ। আচ্ছা এটা যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এ মোর সি মোর, এখানে হতে আপনি প্রিন্টারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে তারপরে প্রিন্ট করবেন। এখন আমি কি করবো, এটা সেভ করব। তাহলে সেভ অ্যাজ পিডিএফ এটা এভাবেই থাকবে, আর বাকি যা আছে সব থাকবে। এখানে নিচে দেখেন সেভ, এখানে ক্লিক করবে। ক্লিক ক্লিক করার পর তাহলে এটা কোথায় সেভ হবে, this PC downloads, এই ফোল্ডারে গিয়ে সেভ হবে। ফাইল নেমটা এখানে দেওয়া আছে, এটাই থাকবে, এবং save as type P D F file এটাই থাকবে। পরে এই যে সেভ, এখানে ক্লিক করব, ক্লিক। আচ্ছা দেখি আমার ফাইলটা সেভ হলো কিনা। এজন্য আপনি কি করব, প্রথমে দিস পিসিতে যাব, দিস পিসিতে ক্লিক ক্লিক করবো, এই ডাউনলোডস, এখানে আসার কথা। এই দেখেন স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা, এই দেখেন পিডিএফ কপি আমার সেভ হয়েছে। এটা আমি ওপেন করে দেখি কেমন হয়েছে। দেখি এই দেখেন ipemis এর দেখেন স্লিপ পরিকল্পনা আমি কি লিখেছি সব এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আপনারা এখানে হতে দেখে নিতে পারেন। বিদ্যালয় উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন উদ্দেশ্য এখানে লেখা আছে। তারপরে দেখেন বিদ্যালয় ভবন যা লিখেছে আপনারা এখানে দেখতে পারেন, এই যে। তারপরে অফিসের সরঞ্জামাদি, প্রাক প্রাথমিক শিক্ষা, শিক্ষণ শেখানো কার্যক্রম, এই যে আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনারা দেখতে পারেন, আপনারা এখানে হতে দেখতে পারেন। এই যে স্ক্রল ডাউন করছি, দেখেন আপনারা এখানে দেখে নিতে পারেন। আচ্ছা তো এভাবে আপনারা স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা সেভ করে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।